মা, তোমার নাম কি? শরবত খান। আমা শরবত তো খাইছি, এবার তোমার নামটা বলো। আরে শরবত খান। আচ্ছা, এই নিয়ে কিন্তু দুই গ্লাস শরবত খেয়েছি, এবার তোমার নামটা বলো। আরে আমার নামই শরবত খান। হ্যাঁ, তোমার নামই শরবত খান। মাশাল্লাহ মাশাল্লাহ, তাই তো তুমি এত মিষ্টি দেখতে। হুম, এই তুই সারাক্ষণ বসে বসে মোবাইল দেখিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে রমজানের প্রথম দিন, একটা তো রোজাও রাখলি না। আর যে দেখ তোর ভাই ওই যে নামাজ পড়ে এসেছে মসজিদ থেকে, তো বড় হয়ে লজ্জা করে না?
আর কি কিছু বলা লাগবে না, আর সবাই ঠিক হয়ে যাবে।
তুই তো ছোট হয়ে তোর কত জ্ঞান দেখেছিস?
মামু দেখো আমি কি এনেছি মেলা থেকে।
কি এনেছো?
এই যে খেলনা এনেছি, এই যে খেলনা এনেছি।
দেখেছো কাণ্ড, তুমি মেলা থেকে আবার খেলনা এনেছো। তুমি তো গিয়েছিলে প্লেনে চড়তে আরবি,
হ্যাঁ
আবার বাবাকে আজকে টাকা খরচ করালে।
হ্যাঁ,
তুমি কিন্তু অনেক দুষ্টু হয়ে গেছো আরবি। তা বোনের জন্য কিছু আনোনি?
এই যে মনের জন্য এই খেলনাটা এনেছি।
তাই দেখি তো।
হ্যাঁ, মনের সাথে আমি এই মনের সাথে এই খেলনাগুলো এই যে গুলি এনেছি।
আর তোমার জন্য পিস্তল। ওরে বাবা রে, ঠিক আছে।
এই দেখ, এই যে আর ফোন, এই দেখো এটাও আছে আর ফোনও আছে।
তাই ঠিক আছে, চলো তাহলে।
হ্যাঁ, গুলি করে খতম করে মারে টুকরা করে দেবো।
ওরে বাবা রে,
হ্যাঁ, খেলা করছি।
কি করছো? খেলা করছো? আচ্ছা বলো তো এটা কি ফল?
এটা কি ফল?
হ্যাঁ
এটা পেঁপে।
হ্যাঁ, মাশাল্লাহ, এটা পেঁপে। এখন এই পেঁপে তো তোমাকে ডাক্তার খেতে বলেছে, এখন তোমার পেঁপে খেতে হবে আরবি, ঠিক আছে?
ঠিক আছে, আমি একটা খেয়ে নিই তো।
ঠিক আছে, তাহলে একটা খেয়ে নাও। এই নাও, এবার খাও। পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি আরবি,
হুম, অনেক মিষ্টি।
মজা।
হুম,
কোথা থেকে এসেছো?
ফিলিস্তিনের মিছিল থেকে।
ফিলিস্তিনি মিছিল থেকে। তা কি মিছিল করলে?
জয় ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, জয় ফিলিস্তিন, জয় ফিলিস্তিন, জয় ফিলিস্তিন, জয় ফিলিস্তিন।
তাই এখন মসজিদে নামাজ শেষ করে এখন মিছিল থেকে আসলে? মাশাল্লাহ মাশাল্লাহ। আরবি, তোমাকে একটা প্রশ্ন করব, দেখি তোমার বুদ্ধি কেমন।
হ্যাঁ, কি প্রশ্ন?
আচ্ছা ধরো রাস্তার মধ্যে দুইটা টাকা পড়ে আছে, একটা পাঁচশো টাকা নোট আর একটা একশো টাকা নোট, তাহলে তুমি কোন টাকাটা নিবে বলো?
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা?
হ্যাঁ,
কেন, তুমি তো চাইলে দুইটা টাকাই নিতে পারো, একশো টাকাও নিতে পারো।
হ্যাঁ।
পড়ছে না আজকে?
বাবা তুমি এসেছো?
হ্যাঁ এসেছি বাবা, বাইরে অনেক গরম, কথা বলো না।
বাবা তোমার মোবাইল নাই দাও।
কি মোবাইল? মোবাইল দেওয়া যাবে না, যাও যাও যাও। মোবাইলটা রেখে এবার হাত মুখ ধুয়ে আসি, অনেক গরম পড়েছে।
মোবাইলে রেখে গেছে।
হুম, হাত মুখ ধুয়ে আসলাম, এখন একটু ভালো লাগছে। এই যা, মোবাইলটা তো এখানে রেখে গেলাম, মোবাইলটা কোথায় গেল রে? আরবি মোবাইলটা কি তুমি দেখেছো? আরবি এদিকে আসো তুমি।
কি হয়েছে বাবা?
আবার তুমি আমার মোবাইলটা ধরেছো তুমি?
না না
তাহলে কোথায় আমার মোবাইল? আবার মিথ্যে বলছো তুমি আমার সাথে?
না, আমি নিয়ে নাই।
তুমি নাও নাই, তাহলে কোথায়?
মামা মামা,
আরবি কি হয়েছে বাবা?
আমার বাবাই মুখে দিয়েছে।
বাবা বকা দিয়েছে? চলো তো যাই। কি ব্যাপার, আপনি আরবিকে বকছেন কেন?
আরে হয়তো আমার মোবাইলটা নিয়ে কোথায় জানি লুকাই রেখেছে, আমাকে দিচ্ছে না।
আরে আরবি তো আপনি মোবাইল নেয়নি, এই ধরেন আপনি মোবাইল, এটা তো আমি নিয়েছিলাম মায়ের সাথে কথা বলতে।
এই যা,
মোবাইলে তো আমার টাকা নেই, তাই আপনার মোবাইলটা নিয়েছিলাম।
তা আমি তো জানি না, ওকে আমি বকছি না।
দেখেছো কাণ্ড? না বুঝে বাচ্চাদের সাথে এমন করতে হয় না।
তুমি তো আমাকে বলবে একবার।
এ আরবি, এই ভাল্লুক ভাল্লুক, তাড়াতাড়ি যাও, লাঠি নিয়ে আসো।
হ্যাঁ, কোথায় বালু কোথায় বালু কোথায় বালু বলো বলো,
আরে তুমি আগে লাঠি নিয়ে আসো, যাও যাও যাও।
এবার বলো কোথায় বালু কোথায় বালু?
আরে এত বড় ভাল্লুক তুমি দেখতে পাচ্ছ না? এই তো তোমার গেঞ্জিতে দেখো। হ্যাঁ করবে না তো? ও মা, কি হয়েছে? এখন ঘুমাতে হবে। আর কখনো শিশি করবা না বিছানায়, শিশি ধরলে আম্মুকে বলবা, মনে থাকবে তো? ঠিক আছে, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো।
ধরো ধরো, বাড়ি অনেক বাড়ি প্যাম্পাস।
কি এনেছো কি এনেছো? আরে এ তো বোনের জন্য প্যাম্পাস নিয়ে এসেছো, তা এতগুলো কেন আরবি?
হ্যাঁ, সারাক্ষণ বল হাগু শেষ করে এর জন্য প্যাম্পাস আনি, এর একটা বার প্যাম্পাস এনেছি।
তাই তাই এতগুলো প্যাম্পাস নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ
যা কাজের মতো কাজ করেছো। দাও দাও তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, আমার কাছে দাও। ও দাদা, তা মেয়েকে কাঁধে করে এত সকাল সকাল কোথা থেকে আসলে?
হ্যাঁ, দোকানে গেছিলাম।
দোকানে গিয়েছিলে? তা এত সকাল সকাল দোকানে, তা নাস্তা টাস্তা করেছো?
হ্যাঁ, এই যে চিপস আর একটা পটেটো লেস লেস জুস কিনে দিলাম।
তা মেয়েকে এত সকাল সকাল দোকানে নিয়ে যে এই চিপস চিপস কিনে নিয়ে আসলে, আবার সাথে তো একটা জুসও আছে, তা এত সকাল সকাল কেন এগুলো কিনতে গেলে?
হ্যাঁ, সকালবেলা বলছে যে চিপস খাবো চিপস খাবো মা মা বা চিপস খাবো, এর জন্য বলছে।
ও তাই মেয়ের জন্য সকাল সকাল উঠেই দোকানে চলে গেছো।
হ্যাঁ,
তা মেয়েকে এগুলো যে খাওয়াচ্ছ, তা নাস্তা টাস্তা করেছো তো মেয়ে, নাকি খালি পেটে এগুলো খাবে?
খালি পেটেই খাবে।
খালি পেটে খাওয়াইও না গো দাদা, মেয়েকে নাস্তা টাস্তা করিয়ে নাও, এগুলো খেলে তো পেটে গ্যাস হবে।
খাও, আমি বাড়ি গিয়ে উঠে খাবে এখন।
তা বাড়ি গিয়ে রুটি খাবে।